আপনি কি প্রায়ই ক্লান্ত বোধ করেন? কাজ করতে ইচ্ছা হয় না, শরীরে শক্তি নেই, সারা দিন শরীরে ঝিমঝিম ভাব, বারবার ডাক্তার দেখাচ্ছেন কিন্তু ডাক্তার বলছে সব রিপোর্ট নর্মাল। আমি আপনাকে আজ ছোট্ট একটা পরামর্শ দেব, যদি ঠিকঠাকভাবে মানতে পারেন তাহলে আপনার শরীরের এই দুর্বলতা দূর হবে আর শক্তি ফিরে পাবেন দ্বিগুণ। আপনার শরীরের এই দুর্বলতার পিছনে একটা প্রাকৃতিক সমাধান লুকিয়ে আছে, শুকনো ফলে। এই ছোট ছোট দানা কিন্তু শরীরে এমন শক্তি যোগায় যা কোনো এনার্জি ড্রিঙ্ক বা ওষুধেও পাওয়া যায় না। আজ আমি দেখাবো কিভাবে প্রতিদিন মাত্র কিছু শুকনো ফল খেয়ে আপনি নিজের শরীরকে করে তুলতে পারেন ভিতর থেকে শক্তিশালী, এনার্জেটিক আর প্রাণবন্ত। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন Health Glow Bangla, সুস্থ জীবনের সত্য খোঁজে। এখানে আমরা বলি শরীর, মন আর জীবনের গভীর স্বাস্থ্য রহস্যের কথা। থাকুন আমাদের সঙ্গে, সুস্থ থাকুন স্বাভাবিক পথে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি এক ঘন্টা রিলস দেখার চাইতে বরং এই স্বাস্থ্য বিষয়ক একটা ভিডিও দেখলে জীবনে বেশি উপকার পাবেন। চলুন মূল ভিডিও শুরু করি। প্রথমেই আসছে বাদাম। এটা শুধু ব্রেনের জন্য না, পুরো শরীরের জ্বালানির উৎস। বাদামে থাকে protein, vitamin E, omega three fatty acid, যা পেশি গঠনে সাহায্য করে এবং হার্টকে রাখে সুস্থ। একটা গবেষণায় দেখা গেছে বাদাম স্নায়ুজনিত সমস্যা সাত ভাগ পর্যন্ত প্রতিরোধে করতে সক্ষম। প্রতিদিন সকালে আট দশটা ভেজানো বাদাম খেলেই দেখবেন শরীরে এক অন্য রকম শক্তি কাজ করছে। রাতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খান, হজমে সুবিধা হবে। বেশি খাবেন না, মাত্র আট থেকে দশটা বাদাম যথেষ্ট। চলুন এবার দেখি কোন বাদামের কি কাজ। এটা জানা খুব জরুরি, কারণ কার্যকারিতা জানলে আপনি প্রয়োজন অনুযায়ী খেতে পারবেন। আমাদের তালিকায় এক নম্বরে আছে কাজু বাদাম। এটাকে বলা হয় এনার্জি বুস্টার। এতে আছে আয়রন, জিঙ্ক, ক্যালসিয়াম, যা রক্তে অক্সিজেন সরবরাহ বাড়ায় এবং ক্লান্তি দূর করে। যাদের সারাদিন কাজের চাপ বেশি তাদের জন্য কাজু বাদাম দারুণ উপকারী। তবে পরিমাণ মতো খেতে হবে, দিনে চার থেকে পাঁচটা যথেষ্ট, না হলে চর্বি বেড়ে যেতে পারে। দেখুন, একটা কথা বলি, আমরা যারা মধ্যবিত্ত, আমরা প্রতিদিন যে পরিমাণ পুষ্টিকর খাবার খাওয়া প্রয়োজন তা কিন্তু খেতে পারি না। ফলে আমাদের দুর্বল শরীরে নানা রকম রোগ ব্যাধি জন্ম নেয়। তাহলে আমাদের করণীয় কি? সচেতন থাকা আর সস্তা কিন্তু পুষ্টিতে ভরপুর জিনিসগুলো নিয়মিত খাওয়া। আর আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের জন্য এ ধরনের উপকারী ভিডিও নিয়ে আসতে।
এবার দ্বিতীয় নম্বর মহামূল্যবান রত্ন আখরোট। একটা মজার কথা বলি, আখরোট দেখতে অনেকটা মস্তিষ্কের মতো, আর এটা সত্যি মস্তিষ্কের জন্য অসাধারণ। আখরোটে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা স্মৃতিশক্তি ও মানসিক শক্তি বাড়ায়। এছাড়া এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্রকে শক্তিশালী করে। প্রতিদিন সকালে বা রাতে এক টুকরো আখরোট খেলে ঘুমও ভালো হয় আর শরীর থাকে চনমনে। পুষ্টিবিদরা বলেছেন, আখরোটের সম্পূর্ণ পুষ্টিগুণ পেতে পানিতে ভিজিয়ে খাওয়া ভালো, তবে আপনি চাইলে দুধ বা মধুর সাথেও মিশিয়ে খেতে পারেন। সত্যি কথা বলতে এই প্রত্যেকটা জিনিসের উপকারিতা নিয়ে আলাদা ভিডিও বানানো যায়। আমি মনে করি এগুলো সবার জানা উচিত। এগুলো যত বেশি জানবেন তত বেশি সুস্থ এবং সচেতন থাকতে পারবেন। তিন নম্বরে আছে কিশমিশ। শুকনো ফলের মধ্যে সবচেয়ে সস্তা কিন্তু সবচেয়ে কার্যকরী হল কিশমিশ। এটা রক্ত বাড়ায়, ত্বক সুন্দর রাখে আর শরীরে দ্রুত শক্তি যোগায়। যাদের রক্তাল্পতা বা দুর্বলতা আছে তারা নিয়মিত কিশমিশ খেলে দ্রুত উন্নতি দেখতে পাবেন। পাঁচ ছটা কিশমিশ ভিজিয়ে রেখে সকালে পানি ও কিশমিশ দুটোই খান, শরীর একদম ফ্রেশ লাগবে। কিশমিশের সবচেয়ে বড় গুণ হল এটা চেহারা উজ্জ্বল করে। বিভিন্ন ক্ষতিকারক ক্রিম ব্যবহারের পরিবর্তে এসব প্রাকৃতিক খাবার খান, সুস্থ আর সতেজ থাকবেন ইনশাআল্লাহ। চার নম্বরে আছে খেজুর। খেজুরে আছে প্রাকৃতিক চিনি, যা শরীরে তৎক্ষণাৎ শক্তি দেয়। অন্যদিকে শুকনো ডুমুর হজমে সাহায্য করে আর শরীরের টক্সিন দূর করে। এই দুটি শুকনো ফল একসাথে খেলে শরীরের স্ট্যামিনা ও রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। খেলোয়াড় বা যারা ভারী কাজ করেন তাদের জন্য এটা একদম প্রাকৃতিক এনার্জি প্যাক। তবে একটা ছোট্ট ঝামেলা আছে, এগুলো খেলে শরীরে অতিরিক্ত শক্তি তৈরি হবে, ফলে দেখা যাবে যাকে তাকে ঢিসুম দিয়ে বসলেন, তখন কিন্তু এটা আবার সত্যি রিস্ক হয়ে যাবে। <laughs> আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আসলে শরীর শক্তিশালী করতে বাজারের এনার্জি ড্রিঙ্ক বা ভিটামিন ট্যাবলেট নয়, প্রকৃতির দেওয়া এসব পুষ্টিগুণে ভরপুর শুকনো ফলই যথেষ্ট। তবে মনে রাখবেন, অতিরিক্ত খাওয়া কখনোই ভালো না। প্রতিদিন অল্প অল্প করে নিয়মিত খেলে শরীর যেমন শক্তিশালী হবে, মনও থাকবে সতেজ। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আর এমন আরও প্রাকৃতিক স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।